আমি ধন্য গো তোমাকে পেয়ে আমি ধন্য গৌর তোমাকে পেয়ে আমি সম্মানিত হয়েছি তোমা আমার একটা গজল একটা গাইছি আর কি ওইটা খুব কয়দিন পরে ইউটিউবে বের হবে আর কি এই গজলটা শোনাবো শুনবেন তাহলে এবার যদি শুনতে চান তাহলে এবার আর বসে থাকা যাবে না মানে বসে থাকা যাবে চুপ করে বসে থাকা যাবে তাহলে একটু গাইতে পারবেন না আমি গাইতে পারলে আপনারা গাইবেন না কেন আমি ধন্য গোরা তোমাকে পেয়ে আমি ধন্য গৌর তোমাকে পেয়ে আমার নবী কে পেয়ে আমরা খুশি নেবে যা যদি খুশি থাকেন খুশি নেওয়াজে বলবেন আমি ধন্য গৌর তোমাকে পেয়ে একসাথে আমি ধন্য গোরা তোমাকে পেয়ে আমি ধন্য গৌরাসুল আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে আমি ধন্য গৌরাস তোমাকে পেয়ে আমি ধন্য গৌরাসুল আমি সম্মানিত হয়েছি তোমার শিলা আমি সম্মানিত হয়েছি তোমার শিলা তোমার গুণ গাই তোমার গুণ গাই আমি গাইব গুণ গণ তোমার নিয়ে গাইতে চান কি চান না বলে না আমি গাইব গুণ গণ তোমার নিয়ে আমি মূর্তি চাই তোমার প্রেমিক হয়ে আমি ধন্য গৌর আমি ধন্য রসুল তোমাকে পেয়ে আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে আমি আরো বেশি ধন্য তোমার আমি ধন্য গৌরসুল তোমাকে পেয়ে আমি ধন্য গৌরসুল সকল নবীর চেয়ে তুমি নবী সকল নবীর চেয়ে তুমি নবী তোমার জন্য ধন্য সৃষ্টির ছবি সৃষ্টির ছবি সৃষ্টির ছবি তুমি শীনবি জর দিওয়ানা চন্দ্র রুবি তুমি সে তুমি শিনবি জর দিওয়ানা চন্দ্র রবি আসলে তুমি ধরাই রহমত হয়ে আমি ধন্য গৌর তোমাকে পেয়ে আমি ধন্য গৌরাস আমি আরো বেশি ধন্য তোমার উন্মত হয়ে আমি আরো বেশি ধন্য তোমার আমি ধন্য গৌর তোমাকে পেয়ে আমি ধন্য গৌর নিদান কালে করবে সবাই নাফসি নিদান কালে করবে সবাই নাফসে নাফসে মোদের নাবিব কাঁদবেন মারা কে মেনে বাঁচে কে মেনে বাঁচে কে মেনে বাঁচে আমি সেন বীর মত হতে পেরেছি আলহামদুলিল্লাহ আমি সেন বীর মত হতে পেরেছি যাহার দিকে শবেনবীরা রইবেন তাকে আমি ধন্য গৌরাসুল আরো জোড়ে আমি ধন্য গৌরাসুল আমি আরো বেশি ধন্য তোমার উম তুহৈ আমি আরো বেশি ধন্য তোমার উম হয়ে আমি ধন্য গৌরসুল আমি ধন্য গৌরসুল তোমাকে পে আমি ধন্য গৌরসুল তোমাকে পে আল্লাহ সবাইকে জীবনে একবার হলেও আমার নবীর রোজাস্তি আরোধ করার তৌফিক দিয়ে দিয়ে জুড়ে বলেন আমি সবাইকে জীবনে একবার হলেও আয় আল্লাহ স্বপ্ন দেখে দিও যেই নবীকে স্বপ্ন দেখলে জাহান্নাম হারাম হয়ে যায় জান্নাত ওয়াজিব হয়ে যায় আর কাল কিয়ামতের ময়দানে আমার নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করায়া আমার নবীর সাথে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দিও জোরে জোরে বলেন আমিন আল্লামা সাইদি তুমি মরনি শহীদ হয়েছো তুমি এটাই জানি ঠিক না আল্লাহ বলেছেন আল্লাহ রাস্তা যারা জীবন দেয় এরা মরে না এরা জীবতই থাকে সেটা বল সুভাং এই জন্য লিখেছি আল্লাহ সাইদি তুমি মরোনি শহীদ হয়েছ তুমি এটাই জানি কারাগারে কাটালে তেরোটি বছর বাতিল লিখে পেছে তোমায় দেখে থর থর ঠিক না এই ঠিকই কিন্তু বলা যাবে না জোরে বলতে হবে ঠিক না বে ঠিক কারাগারে কাটালে তেরোটি বছর বাতির কে পেছে তোমায় দেখে থর থর তুমি যে ছিলে জানি আল্লাহ মশাই তুমি মরণি শহীদ হয়েছো তুমি এটাই জানি শহীদ হয়েছ আল্লাহ আমাদেরকে শহীদ মৃত্যু দান করেন বলেন আমিন যেই মৃত্যুবরণ করলে পরে মুন কান্না কে কবরে আসে না যেই মৃত্যুবরণ করলে পরে মরতে দেরি জানাতে যাইতে দেরি হয় না শুভ হান আল্লাহ আল্লাহ সেই শহীদ মৃত্যু আমাদের সকলকে দান করেন জুড়ে বলেন আমিন আল্লাহ আজকে মাহফিলকে কবুলার মঞ্জুর করেন এই মাদ্রাসাকে কবুলার মঞ্জুর করেন এই মাহফিলে যত কথাগুলি বললাম আল্লাহ রাবুল আলমিন আমল করার তৌফিক দান করেন জুড়ে বলেন আমিন